আপনি কি অনলাইনের মাধ্যমে বিদেশে থেকে ফ্যামিলিকে একটি সুন্দর জীবন উপহার দিতে চাচ্ছেন, অথবা বর্তমান কাজের পাশাপাশি প্ল্যান বি হিসেবে কিছু খুঁজছেন, কি করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাকলাইন আহমেদ। বিগত 5 বছর ধরে জাপানে আছি। বর্তমানে জাপানে একটি রিনাউন্ড কোম্পানিতে ফুল টাইম জব করতেছি, পাশাপাশি আলহামদুলিল্লাহ প্ল্যান বি হিসাবে এই বিজনেসটি রান করতেছি খুবই সাকসেসফুলি। তো আমরা যারা ইমিগ্রেন্ট দেশের বাইরে থাকি, আপনার দিনে 9টা 5টা কাজ করতেছি, বাট স্টিল এনাফ সেভিং করতে পারতেছি না, অথবা আপনি সে মা যে কিনা বাসায় থেকে ফ্যামিলিকে দেখাশোনা করে, বাচ্চাদেরকে দেখাশোনার পাশাপাশি বাট স্টিল ফ্যামিলিকে সাপোর্ট করতে চাচ্ছেন, তাহলে বিজনেসটি আপনার জন্য। তো চলুন আমরা আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মে কিছু সাকসেসফুল বিজনেস পার্টনার কথা শুনবো।
ナと申します。カナダのバンクーバーからライブ配信しています。皆さんは世界のどこから見ていらっしゃいますか？コメントの方にね、書いていただけると嬉しいです。今日は皆さんをオンラインの世界へとご案内いたします。IT 専門家たちがテストを重ねて構築した、年齢や経験に関係なく、ごく一般の私たちにでもオンラインで起業し成功させることのできるプログラムです。
現在はこの online business を持って、日本は埼玉県川越市、私の出身地ですけれども、ここにカナダ人の主人と愛犬ゴマと一緒に新しい暮らしが始まりました。そして長いこと夢でしかなかった念願の沖縄移住のための準備段階に入っています。このビジネスを通して得た場所、時間、経済の自由を持って、新しい仕事を探したり、新しくビジネスを始める心配も全くなく。
সবাইকে, আমার নাম উম্মে ইতি। আমি জাপানের আইচিকেনে গত 9 বছর ধরে আছি। বর্তমানে আমি জাপানে একটা পার্ট টাইম জব করছি, পাশাপাশি অনলাইনে আমি আমাদের এই ডিজিটাল বিজনেসটি পরিচালনা করছি। আমার এই বিজনেসটা শুরু করার মূল কারণ ছিল, আমি আসলে অনলাইনে কাজ করার জন্য সবসময় প্যাশনেটেড ছিলাম। আমার মধ্যে একটা পজিটিভিটি কাজ করতো সবসময় যে আমি যেহেতু আমরা টেকনোলজির যুগে বসবাস করছি, কেন আমি টেকনোলজির এই বেনিফিটটা বা অ্যাডভান্টেজটাকে আমি কেন আমার লাইফে কাজে লাগাবো না বা বেনিফিটেড হব না, যার কারণে আমি আসলে বিজনেস জার্নিটা
আসসালামু আলাইকুম।
আমি শায়লা পমি, একজন চিকিৎসক বেসিক্যালি, এবং বাংলাদেশ থেকে এসে অস্ট্রেলিয়াতে লাস্ট 16 ইয়ার্স যাবত আমার হাজবেন্ড এবং আমাদের এক সন্তান আছে 10 বছরের, তাকে সহ আমরা অস্ট্রেলিয়াতে বসবাস করছি। আমি পোস্ট গ্রাজুয়েশন করেছি অস্ট্রেলিয়াতে এবং কারেন্টলি আমি আমার এই ডিজিটাল বিজনেসটিও হ্যাপিলি এবং সাকসেসফুলি রান করছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম সাইকা সায়ার, আমি সিডনি অস্ট্রেলিয়া থেকে। গত 15 ইয়ার্স যাবত আমি অস্ট্রেলিয়াতেই রিসাইড করছি। বাই প্রফেশন আমি একজন civil engineer and side by side an online digital business owner.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফারজানা রহমান ইলা, একজন অনলাইন মার্কেটার। আমি বিজনেসটি করছি জাপান থেকে, আর এই অনলাইন মার্কেটিং বিজনেসটি আমি করছি 1.5 বছর ধরে। অনেক বিজনেস থাকা সত্ত্বেও আমি কেন এই অনলাইন বিজনেসটি বেছে নিয়েছি? কারণ এটি 100% হালাল একটি বিজনেস। আর এই বিজনেসটি করার জন্য পূর্বের কোনো এক্সপিরিয়েন্সেরও আমার দরকার হয়নি, কারণ আমি এখানে পেয়েছি একজন মেন্টর, একজন কোচ, যারা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। আর আমাদের এই বিজনেসের প্রধান কাজ হচ্ছে মার্কেটিং করা। সোশ্যাল প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে আমরা আমাদের বিজনেস সিস্টেমটাকে অ্যাডভার্টাইজ।
আমি খাজা মালিক মোহাম্মদ ইবনে সাদি, থাকি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। আমি একজন ব্যবসায়ী এবং পাশাপাশি একজন ডিজিটাল বিজনেস উদ্যোক্তা। প্রথম দিকে আমিও এরকম ভিডিও দেখতাম, মোটেও গুরুত্ব দিতাম না, বিশ্বাসও হতো না, ভাবতাম এগুলো স্ক্যামিং নাকি সত্য। তারপর তথ্য নিলাম, খোঁজখবর নিলাম, অবশেষে সিদ্ধান্ত নিয়ে ফেললাম, দেখি না শুরু করে কি হয়। আজ কয়েক মাস পর এসে মনে হচ্ছে সিদ্ধান্তটি আরও আগে নিলে ভালো হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম মাসেই আমি সফলতা পেয়েছি। এটি একটি চমৎকার জায়গা, একেবারে স্বাধীনভাবে নিজের মতো করে একটি ব্যবসা পরিচালনার জন্য। এখানে আপনার IT master হওয়ার কোনো প্রয়োজন নেই। এই ব্যবসায় আসার আমার যে প্রথম কারণটা ছিল সেটা হচ্ছে স্বাধীনতা। আমি মাছ ধরতে পছন্দ করি, ট্রাভেল করতে পছন্দ করি। এছাড়াও আরও একটি দিক হচ্ছে, এই ব্যবসায় আপনাকে কারো কাছে যেতে হবে না, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছে না।
এই বিজনেসটি আপনাকে একা একা করতে হচ্ছে না, আপনার একজন মেন্টর, একজন কোচ থাকতেছে যে সার্বক্ষণিক আপনাকে সহযোগিতা করবে আপনার বিজনেসটি পরিচালনা করার জন্য, এবং একটা ভিডিও বেসড ট্রেনিং সাইট থাকবে যেটা আপনাকে বিজনেসটি রান করতে সহযোগিতা করবে। বিজনেসের একটি বড় সুবিধা হচ্ছে আপনি ওয়ার্ল্ডের যেখানেই থাকেন, আপনার হাতে স্মার্টফোন অথবা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশান থাকলে আপনি এই বিজনেসটি পরিচালনা করতে পারতেছেন ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় থেকে। তো এই বিজনেস সম্পর্কে আপনি যদি জানার আগ্রহ থাকে বা ইনফরমেশন পেতে চান, সেক্ষেত্রে আমার ফেসবুকে মেসেজ করতে পারেন অথবা আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.saklanahmedsm.com। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।